চাকরি চুরি, চাকরি চুরির খবরে একেবারে কান ঝালাপালা। SSC থেকে শুরু করে প্রাইমারি থেকে শুরু করে ICDS, কোথায় হয়নি নিয়োগে দুর্নীতি? বন্ধুগণ, যেখানে SSC র পুরো ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্টে উঠেছে, শুনানি শেষ হওয়ার পরও রায়দান স্থগিত। ঠিক অপরদিকে আরও একটি বড় খবর উঠে আসছে, এবার চাকরি পাইয়ে দেওয়ার নামে লাখ লাখ টাকা ঘুষ তৃণমূল নেত্রীর। বন্ধুগণ, যদিও অস্বীকার করা হয়েছে তৃণমূল নেত্রীর পক্ষ থেকে সমস্ত অভিযোগ, চাকরি পাইয়ে দেওয়ার বিনিময়ে টাকা নেওয়ার মতো গুরুতর অভিযোগ ঘটেছে পশ্চিমবাংলায়। একাধিকবার এই ধরনের খবর উঠে এসেছে। এবার যে খবর উঠে এসেছে, মোটা অঙ্কের ঘুষের বিনিময়ে দুর্গাপুরের ব্লক স্তরের এক তৃণমূল নেত্রীর বিরুদ্ধে স্থানীয় এক মহিলা এই ধরনের অভিযোগ করেছে, তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যতই সামনে আসছে ততই কিন্তু একের পর এক চাকরি চুরির ঘটনা। আপনারা জানেন নিয়োগে কিভাবে দুর্নীতি হয়েছে, প্রাইমারি থেকে শুরু করে SSC থেকে শুরু করে প্রতি ক্ষেত্রেই নিয়োগে দুর্নীতি হয়েছে। এবার যে অডিও ভাইরাল হয়েছে, চাকরি চুরির অডিও, যদিও তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিষয়টা খোঁজ খবর নিয়ে দেখা হচ্ছে। বন্ধুগণ, ঘটনাটা আপনাদেরকে আমরা অবশ্যই জানাবো। দিন কয়েক আগেই তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী একটা কিন্তু কড়া বার্তা দিয়েছিলেন, সতর্ক বার্তা। দলের কেউ যদি অন্যায় করে তাহলে তার দায় কিন্তু দল নেবে না, আর অন্যায় করলেই তাকে শাস্তি পেতেই হবে। দলনেত্রীর কড়া বার্তা বার্তা মুখ্যমন্ত্রীর কড়া বার্তা, তারপরেও কিন্তু চাকরি চুরির খবর একের পর এক উঠে আসছে। এবার এক মহিলাকে ICDS কেন্দ্রে চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে লাখ টাকা আদায়ের অভিযোগ উঠেছে অন্ডাল ব্লক সভানেত্রী সুজাতা বসু সরকারের বিরুদ্ধে। টাকা দেওয়া নেওয়া নিয়ে এই মহিলার সঙ্গে তৃণমূল নেত্রীর যে কথোপকথন রয়েছে, যে অডিও রয়েছে, সেই অডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং যদিও অডিওর সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সেই তৃণমূল নেত্রী। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে অন্ডাল ব্লকের মদনপুর গ্রামের বাসিন্দা মধুমিতা বন্দ্যোপাধ্যায়, তিনি ICDS-এ চাকরির আবেদন করেছেন এবং এই এর জন্য কথা বলেছেন ব্লক সভানেত্রী সুজাতা দেবীর সঙ্গে। এবং তার যে অভিযোগ, চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, কিন্তু চাকরি দিতে তিনি পারেননি এবং পরে তাকে টাকা চাইলে তিনি বিরক্ত প্রকাশ করেছেন, হুমকি দিয়েছেন। অবশেষে তিনি পঞ্চাশ হাজার টাকা ফেরতও দিয়েছেন, কিন্তু বাকি টাকা নাকি তিনি দিতে অস্বীকার করছেন। এখন প্রশ্ন উঠছে যে এই টাকা কি সরাসরি দলের কাছে গেছে? এই প্রশ্নটা, এই কটাক্ষটা কিন্তু বিরোধীদের। যদিও মহিলার স্বামী বলেছেন যে তিনি লিখিত অভিযোগ জানাবেন। এবং সেই সঙ্গে একটি লিখিত অভিযোগ তারা নাকি জানিয়েছেন এবং দলের পক্ষ থেকেও আশ্বাস দেওয়া হয়েছে বিষয়টা তারা দেখবেন এবং এই বিষয়ে তারা খোঁজখবর নেবেন। অভিযোগের সত্যতা প্রমাণিত হলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ দলের যে নির্দেশ, কেউ অন্যায় করলে তার দায় কিন্তু দল নেবে না। অর্থাৎ আরও একবার চাকরি চুরির অভিযোগ, টাকার বিনিময়ে চাকরি বিক্রি, যেখানে হাইকোর্টে সুপ্রিম কোর্টে মামলা ঝুলছে নিয়োগের দুর্নীতি নিয়ে, ঠিক প্রতিদিন যে খবর উঠে আসছে তাতে কিন্তু অস্বস্তি বাড়ছে শাসক দলের তথা তৃণমূলের, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন।